ফ্রেন্ড ছিল, দুজনে নামে দৌড়েছি। তখন আমার শার্টটা খুলে আমার ফ্রেন্ডকে দিয়ে আমি এই জায়গায় আসি। আইসা থেকে এই দুটা বাস আর ওই পাশে একটা বাস, ওই গুরুতর অবস্থায় মানুষ রাস্তায় পড়েছিল। তখন আমরা প্রায় আট দশজন উঠে মেডিকেলে গেছি, বাস থেকে টাইমে মেডিকেলে গেছি। তারপরে এই বাসের থেকে প্রায় এই বাসের থেকে নেওয়া হয়েছে প্রায় তিন চারজন, আর এই বিল্ডিংয়ের নিচ থেকে এই বিল্ডিংয়ের থেকে নেওয়া হয়েছিল আপনার মনে করলেন চারজনকে, চারজনের ভিতরে দুজন মৃত, একটা দশ মাসের বা দশ মাসের বাচ্চা আর আট দশ বছরের ছেলে, আর একটা মহিলা। মহিলাটা নেওয়া হয়েছে আট দিন মেডিকেলে। ওই মহিলা তুলেছিল ছোট বাচ্চাটা।
হ্যাঁ, আপনি তো বাসের মধ্যে ছিলেন, ওই সময় বাসের মধ্যে কি কি বিষয় হয়েছে?
মানে বিকট আওয়াজ হয়েছে। আমি এবার ছিলাম না, যে বাস করছে আমি পিছনে ছিলাম, বিকট আওয়াজ, মানে আওয়াজ এমন যেমন টেরাসমিটার বাস যেমন একটা আওয়াজ হয় না, মানে এত বড়, মানে মানে ওই ওই বাসটাও কাঁপে গেছে, মানে এদিকে যা পাচ্ছিল সব কাঁপে গেছে, বুঝছেন? মানে
কেমন আহত হতে পারে কেমন?
আপনি আপনার আমি সহজ বুদ্ধি বলে দিই, যদি আপনি তিনটা বাস তিনটা বাসে আপনি নর্মালি লোকাল বাস তিনটাই যদি পঞ্চাশ করে ধরেন তাহলে দেড়শো জন, দেড়শো জন আহত হয়েছে।
হুম, ওকে, ঠিক আছে।
পথচারী তো আহত হয়েছে, পথচারী তো অনেক। ওইদিকে একটা আপনার হকার ছিল অনেকগুলো, সবই হকার দেখেন যে রাস্তায় পড়েছে, সবই হকার আহত হয়েছে।
হ্যাঁ, আপনি কয়জনে উদ্ধার করে নিচ্ছেন?
ভাই আমরা এই জায়গাতে আমি আমি আমার সাথে আমার এই রেলগেটের অনেক পোলাপান ছিল, ভাই আমরা মিলা পাই আমরা দশ বারো জনকে উদ্ধার করে মেডিকেল নিয়েছি। এই মেডিকেলের নামটা আমার খেয়াল নাই, কি মেডিকেল জানি।
আচ্ছা, কয়টার দিকে ঘটনা ঘটলো?
প্রায় সাতটা দশ, একবারে পারফেক্ট টাইম সাতটা দশ। হ্যাঁ, আমার মোবাইলে এমন একটা কল ছিল, এবং কারণ আমি ত্রিপল নাইনে ফোন দিচ্ছি সাতটা দশে, আমার এই ত্রিপল নাইনে লেখা সাতটা দশ আমার কল ছিল।
সাতটা দশ। আচ্ছা আচ্ছা, ওই টাইমটার মধ্যে কি দেখলেন আপনি?
আমি আইসা দেখে যে এই জায়গায় দুটা বাস আর মানুষ রাস্তায় পড়ে রয়েছে, তখন তো মানুষ নাই। তখন দৌড়ে আমরা এই জায়গায় এলাম, বাসে তো অনেকগুলো লোক নামাইলাম, আর এই যে এটা নিস্তারাতে নিলাম। কিন্তু বিষয় মতো ক্ষতি হচ্ছে বিল্ডিংয়ের পিছন সেটা, কিন্তু ওই সাইডে লোক আছে কিনা মানে পরে যাওয়ার পরে বলা যায় না।
হ্যাঁ,
এটাই এটা যত সম্ভব এই বিল্ডিং থেকে, মানে আমরা কেউ শিউর না করতে হয়েছে, কিন্তু সম্ভব এই বিল্ডিং, কারণ এই বিল্ডিংটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই কারণে।
বিস্ফোরণটা কোথা থেকে হয়েছে? বিল্ডিং থেকে। আচ্ছা আচ্ছা।